পুরো রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে।
কোথায়?
এন্টায়ার যশোর রোড, এক্সপ্রেসওয়ে পুরো ব্লক।
কেন?
জানি না, লরি পুরো লাগিয়ে রেখেছে।
দাদা।
বলো বলো বলো, তাদের বলো, তোমাদের কি আছে?
না, বেলডাঙার এখন পরিস্থিতি কি, আবার কি হবে?
দেখুন, বেলডাঙ্গা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে আমি যাচ্ছি বেলডাঙ্গাতে। গত কয়েকদিন ধরে যেভাবে ভ্যান্ডালিজম চলেছে, গুন্ডামি চলেছে, গতকাল রাতটা একটু শান্তিতে কেটেছে বলে আমার কাছে খবর আছে, কিন্তু সব খবর সামনে আসছে না। এমনকি মিডিয়াকেও এই খবর যাতে না করা হয় সেই জন্য প্রশাসনের তরফ থেকে চাপ দেওয়া হচ্ছে এবং এই পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পুরোটা প্ল্যান মাফিক করা, যাতে বেলডাঙ্গা তথা মুর্শিদাবাদে তৃণমূলের যে বিধায়ক যে কথা বলেছিল যে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট তোমরা থার্টি পার্সেন্ট ভাগীরথীতে ভাসিয়ে দেবো, সেই প্ল্যানিংই চলছে আর কি চুপচাপ।
ঠিক।
স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করা হলো, এখন কি উত্তর এসেছে?
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র দপ্তরে কোনো চিঠির বিষয় নেই, স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করে তার উত্তর হয় না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।